অবশেষে 32 ঘন্টা পর রাজশাহীর তানোরে গভীর নলকূপে পড়ে যাওয়া 2 বছরের শিশু সাজিদকে মৃত উদ্ধার করা হয়েছে। রাত 9টার দিকে নলকূপের 50 ফুট গভীর গর্ত থেকে তাকে উদ্ধার করা হয়। এর আগে গতকাল অর্থাৎ বুধবার দুপুর 1টার দিকে উপজেলার কোয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে গিয়ে গভীর নলকূপের খোলা মুখ দিয়ে ভিতরে পড়ে যায় সাজিদ। এরপর থেকে সেখানেই শিশুটি আটকে ছিল। খবর পেয়ে ওই দিন দুপুর 1:45 থেকে উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিসের 3টি ইউনিট। এ সময় কূপের ভেতর অক্সিজেন সরবরাহ করেন তারা। পরে ফায়ার সার্ভিসের আরও কয়েকটি ইউনিট এই উদ্ধার কাজে যোগ দেয়। উদ্ধারের পরেই তাকে হাসপাতালে নেওয়া হয় এবং হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করে।
আমরা তো ভিকটিম পেয়েছি, কিন্তু আমরা এখন বিস্তারিত বিবরণ দিয়ে আমরা ডিটেল একটা বিবরণ দিব, প্রেস রিলিজ হবে এবং সব কিছুই করব।
আমরা রাজশাহী যাচ্ছি, সহকর্মী তারেক মাহমুদ অপেক্ষা করছেন আমাদের জন্য। তারেক, শিশুটিকে উদ্ধারের পর তো আসলে সবাই একটি আশাই করেছিল হয়তো শিশুটি বেঁচে আছে। কিছুক্ষণ আগেই আমরা ব্রিফিংটি শুনছিলাম এবং যেমনটি জানা হলো যে হাসপাতালে পাঠানোর পর কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করে।